শহরতলীর কৃষ্ণপুর এলাকায় প্রথমবারের মতো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল ভারত শক্তি সংঘ। শিলচর সংলগ্ন রানীঘাট কৃষ্ণপুর এলাকার 4-1 নং কৃষ্ণপুর পাঠশালায় শুক্রবার বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল সংগঠন ভারত শক্তি সংঘ। সংস্থার উদ্যোগে আয়োজিত প্রথমবারের এই চক্ষু পরীক্ষা শিবিরে বিশিষ্ট চিকিৎসকরা উপস্থিত থেকে রোগীদের চক্ষু পরীক্ষা করেন। সংস্থার তরফে আয়োজিত শিবিরে এলাকার জনগণ উপস্থিত থেকে চোখের বিভিন্ন সমস্যা চিকিৎসকদের কাছে তুলে ধরেন। এদিন শতাধিক মানুষের পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ তুলে দেন আয়োজকরা। এছাড়াও বেশ কিছু মানুষের চোখে ছানি পড়ায় তাদের চিহ্নিত করে আগামীতে বিনামূল্যে অস্ত্রোপচারের সুবিধা করে দেন সংস্থার কর্মকর্তারা।
इसके नीचे वाला लाइन?
नहीं।
नहीं दिखता है ना? दिखता है क्या?
आगे सुनो।
दूसरा लगता है ना?
আপনারা যদি এসএমএস মাত বুঝেন না, যে কইবা একটু বুঝাই দেওয়া দিব, একটু প্রবলেম হইতে পারে। এখানে যখন ক্যাটারাক্ট পেশেন্ট যেগুলো বাড়বে, এখানে একটু অতি কম খরচের মধ্যে আপনারা অপারেশন করতে পারবেন আমাদের হসপিটালে। 3 নম্বর অপশন আছে, এখানের মধ্যে পাওয়ারের চশমা পাবেন আপনারা 250 থেকে 600 টাকার মধ্যে, আপনারা ইচ্ছা হলে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো দোকানে বা হসপিটালে গিয়ে বানাতে পারবেন। ওইগুলা সুযোগগুলো আপনারা এই ক্যাম্পের মধ্যে আপনারা পাবেন। আর বিশেষ কিছু আমি বললাম না।
ভারত শক্তি সংঘর প্রেসিডেন্ট। ভারত শক্তি সংঘ জার্নি শুরু করেছে ইউপি থেকে। এবার নর্থ ইস্টে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভারত শক্তি সংঘকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভারত শক্তি সংঘের এই প্রথম অনুষ্ঠান আমরা করলাম কৃষ্ণপুর, 41 নম্বর কৃষ্ণপুর পাঠশালা স্কুলে। আশা করি সুন্দরভাবে হবে। ভারত শক্তি সংঘ বেশ কিছু সেক্টরে কাজ করছে, হেলথের উপরে কাজ করছে, ক্লিনিনেশনের উপরে কাজ করছে, তারপর লিগ্যাল এইডের উপরেও ভারত শক্তি সংঘ কাজ করে যাচ্ছে পুরো ভারতবর্ষে। হেলথের উপরে যেমন হেলথ ক্যাম্প হচ্ছে, শুধু আই ক্যাম্প না, এইরকম অনেক কিছু ক্যাম্প আছে বা ক্যান্সার পেশেন্টসরা আছে যাদেরকে হেল্প করে ভারত শক্তি সংঘ। তারপর হলো আপনার লিগ্যাল এইডের মধ্যে থাকে যেমন অনেক সোশিয়ালি, ইকোনমিক্যালি অনেক দুস্থ লোকেরা থাকে যারা কোনো কারণবশত, যেমন উদাহরণস্বরূপ এখন হলো এই যে আমাদের ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন ক্যাম্পে অনেক লোক আছে যারা নিজের কেসটা লড়ে এগিয়ে যেতে পারছে না টাকা পয়সার অভাবে। ভারত শক্তি সংঘ এদের পাশে থাকে। 3 নম্বর হলো যেমন অনেক লাওয়ারিস লাশ পাওয়া যায় মেডিকেল কলেজ বা পুলিশের থ্রুতে। তো এদের সৎকারের কাজও ভারত শক্তি সংঘ করে থাকে। এর মধ্যে হলো কিছু প্রবলেমসও ফেস করে ভারত শক্তি সংঘ। হিন্দু যারা থাকে, যাদেরকে আইডেন্টিফিকেশন করা যায় হিন্দু হিসাবে, ওদের তো অন্ত্যেষ্টিক্রিয়া খুব সহজেই হয়ে যায়, কিন্তু ইসলাম ধর্মাবলম্বী বা খ্রিস্টান ধর্মাবলম্বীর হলে একটু অসুবিধা হয়, কারণ খ্রিস্টান এবং ইসলাম ধর্মাবলম্বীদেরকে কবরস্থ করা হয়। সেই ক্ষেত্রে জায়গা নিয়ে অনেক সময় অনেক ঝামেলা খাড়া হয়। তো তাও ভারত শক্তি সংঘ চেষ্টা করে যাচ্ছে এবং সরকারকেও অনেক রকমের অনেক দিক থেকে অনুরোধ করা হচ্ছে কিছু জায়গা দেওয়ার জন্য, যাতে ইসলাম ধর্মাবলম্বী এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য অন্ত্যেষ্টিক্রিয়ার কাজটা করা।